এগুলো অনেকটাই গা সওয়া হয়ে গেছে, এখন আর গা সওয়ার বাইরে কিছু নাই। এর আগে একটা আলোচনা বলতেছিলাম না যে মানুষের উপর তিন দিন ভূতা হয়ে যাচ্ছে, মানে যেসব ঘটনা ঘটছে একের পর একটাকে একটা আরেকটা ছাপিয়ে যায়, কল্পনার বাইরে প্রত্যেকটা ঘটনা। আমার আলাপচারিতায় আমার গণ্ডির মধ্যে বেশ কয়েকজনের সঙ্গে কথা হচ্ছিল সকাল থেকে, বলছিল দেখেন যেহেতু ছায়ানট ভাঙছে পোড়াইছে, ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারও পোড়াইছে, আবার পাঁচ আগস্টের মতো উদিচিটা বাকি থাকবে না, উদিচিটাও শেষ করবে। যেই কথা সেই কাজ। উদিচি শিল্পগোষ্ঠী যে আশঙ্কা ছিল, মানুষ ভাবছিল যে যা করছে ওসমান হাদির মৃত্যুর আহ এটাকে একটা উসিলা বানিয়ে এই শোকটাকে তারা তাদের প্রতিহিংসা চরিতার্থের জন্য যে ঘটনা ঘটাচ্ছে, এটার মধ্যে দিয়ে মানুষ ধরে নিচ্ছে যে এগুলা ভিন্ন একটা প্ল্যান। প্রেস ক্লাবের সামনে তোপখানা রোডে উদিচির কার্যালয়, সেই কার্যালয়ে গিয়ে সন্ধ্যা পৌনে ছয়টার দিকে আবার ডেইলি স্টার যা করছে, প্রথম আলো যা করছে তাই। ফায়ার সার্ভিসের চারটা ইউনিট আসছে, আইসা আগুন নিয়ন্ত্রণে নিয়েছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ বলছে যে আমরা খবর পেয়ে চারটা ইউনিট পাঠিয়েছি, তেমন কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। উদিচির পক্ষ থেকে বলছে যারা দেশকে অস্থিতিশীল করতে চায় তারা এই কাণ্ড করছে। আপনারা বলেন তো দেখি, ওসমান হাদিকে উপলক্ষে তারা এই এই লঙ্কা কাণ্ড শুরু করেছে। ওসমান হাদি কি তার জীবনে যতদিন বেঁচে ছিলেন তিনি গেছে উদিচি, তার মানসিকতায় কি ছিলেন জানি না, কিন্তু তিনি কি কখনো গেছেন বা কর্মসূচি দিয়েছেন যে যাও এখন উদিচি ভাঙো বা ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ভাঙো অথবা ধানমন্ডি বত্রিশ কথা বাদ দিলাম সেটা হয়তো গেছে, বা আপনার ছায়ানট ভাঙো, সে তো নিজে কোনো কর্মসূচি দিয়ে এগুলো ভাঙতে যায় নাই। তাহলে এখন তার এই মরদেহটা এখনো কবরে ধর্মীয় আনুষ্ঠানিকতা সারা হলো না, তার মধ্যে দিয়ে এই কি কাণ্ড কারখানা সেই মানুষটিকে তাকে সম্মান দিবে, তাকে শোক জানাবে, শ্রদ্ধা জানাবে, নাকি তাকে নিয়ে এই তেলিসমাতি কাণ্ড কারখানাগুলো চালিয়ে যাবে একের পর এক? সরকার, আমাদের সরকার, মহান সরকার, তারা নিন্দা জানায়, বরদাস্ত করা হবে না বলে, তো নাকের ডগায় গিয়ে এখন প্রেস ক্লাবের সামনে কেমনে করল? সরকারের নানান বিবৃতির পরেই তো তিনি ডেইলি স্টার, প্রথম আলোর সম্পাদকদের সঙ্গে ফোনে কথা বলেন, তাদেরকে আশ্বস্ত করেন, বলে যে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে দেওয়ার কোনো চেষ্টা সফল হতে দিবে না। হ্যাঁ, ডেইলি স্টার প্রথম আলো শেষ করে দেওয়ার পরে তো এরপরে কিভাবে এই ঘটনাগুলো ঘটছে? প্রেস ক্লাবের সামনে তো সারাক্ষণ সিকিউরিটি থাকে, সারাক্ষণ গোয়েন্দারা ওখানে চলাফেরা করেন, প্রেস ক্লাবের সামনে একটা পাতা ঝরলেও তো সেটা খবর পেয়ে যাওয়ার কথা। তাহলে সেখানে গিয়ে এই কাণ্ড করলো, তাহলে কি এরা চ্যালেঞ্জ করে দিল যে তোমরা বিবৃতি, তোমাদের বিবৃতি দেওয়ার কাজ তোমরা দাও, আমরা আমাদের কাজ করি? ব্যাপারটা তো সেরকম। আর না হলে এত ঘটনা চারদিকে, এত একটা স্তম্ভিত অবস্থা, একে একে পলিটিক্যাল পার্টিগুলো তারা বলছে, অন্তত মুখে তো বলছে, ভেতরে ভেতরে যার যেটাই থাকুক, যে এইসব জিনিস তারা করাচ্ছে না, তাদের উপরে কেউ উপরে যেন দায় না আসে, এনসিপির উপরে যেন দায় না আসে, জামাতের উপরে যেন না আসে, বিএনপির উপরে আসার তেমন কোনো সুযোগ নেই, বা বিএনপির কোনো মৌন সমর্থন আছে সেরকম যেন না হয়। এই যখন সিচুয়েশন, তখন কিভাবে আবার উদিচিকে দিয়ে তাহলে তারা কি সিগন্যাল দিচ্ছে যে আমাদেরকে থামানো যাবে না, আমরা একেবারে অপ্রতিরোধ্য হয়ে গেছি? তাহলে জুলকারনাইন শাহের যে কথাটা বলেছেন যে ওসমান হাদির জানাজার নামাজকে কেন্দ্র করে একটা অস্থিতিশীল ভয়ঙ্কর কোনো ইচ্ছা, খায়েশ, খোয়াব নিয়ে এক শ্রেণী মাঠে নেমেছে, নির্বাচন বানচাল করার যে আশঙ্কার কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন।
উদিচিও,,এইবার রক্ষা পেল না।
কি তারা সেটাই বোঝালো যে আমরা যা করতে যাচ্ছি তাই করব? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিকুর রহমান, পূর্ণিয়া।